টিম বাসে উঠে বসতে মাহমুদুল্লাহ রিয়াদের ভুবন ভোলানো মুচকি হাসি। কাঁচা পাকা দাড়ির আড়ালে হাসিটা যেন সদ্য ফোটা কোনো বেলি ফুলের মতো দেখাচ্ছে, যার সুভাস ছড়িয়ে পড়েছে সাগরিকার কোণে কোণে। হাসির বর্ণনা তো অনেক হলো, এবার কারণটা বলি। টিম বাসে উঠে বসলেন রিয়াদ। তখন গণমাধ্যম কর্মীরা ক্যামেরার লেন্স তাক করলেন তার দিকে। কি মনে করে হুট করে রিয়াদ বাসের পর্দাটা সরিয়ে দিলেন, এরপর নিজে নিজেই হেসে উঠলেন। বাসে মাহমুদুল্লাহর সামনের সিটে বসেছিলেন শেখ মেহেদী হাসান। ক্যামেরা থেকে অনেকটা আড়ালে থাকতে চেয়েছিলেন, তাই তার বরাবর পর্দাটা টেনে দেন, যাতে করে বাইরে থেকে দেখা না যায়। রিয়াদ যখন খেয়াল করলো ক্যামেরার লেন্স তার দিকে তাক করা, তখনই তিনি মজা করে পর্দাটা দূরে সরিয়ে দেন, যাতে করে মেহেদীকেও দেখা যায়, এবং হেসে ওঠেন। কিন্তু পর্দা সরালেও মেহেদী আরও আড়াল হয়ে বসেন, যাতে তাকে দেখা না যায়। এসব মজার দৃশ্যই বলে দেয় জুনিয়রদের সঙ্গেই কতটা সখ্য 38 বছর বয়সী এই ক্রিকেটারের। খেলা শেষে ড্রেসিং রুম থেকে একসঙ্গে বের হন জিম্বাবুয়ে ও বাংলাদেশ দলের ক্রিকেটাররা। সবার আগে ছিলেন তানজিম সাকিব, তার পেছনে জিম্বাবুয়ের এক পেসারের সঙ্গে হাসি মুখে কথা বলতে বলতে বের হন মোহাম্মদ সাইফুদ্দিন। ক্যাপ্টেন শান্ত ছিলেন চুপচাপ, একাই বাসে ওঠেন। শেখ মেহেদী, জাকির আলী অনিক, পারভেজ হোসেন ইমনরা বের হন একসঙ্গে। তাদের পেছনেই ছিলেন তাওহিদ হৃদয় ও পেসার শরীফুল ইসলাম। তাসকিন আহমেদ বের হতে তার জন্য অপেক্ষা করা দুই ভক্তের সঙ্গে ছবি তুলে আবদার মেটান। তাসকিনের পেছনে কোচদের সঙ্গে ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। লিটন কুমার দাস টিম বাসে ওঠার সময় ছিলেন বিমর্ষ, মনে হলো যেন বিধ্বস্ত এক মাংসপিণ্ড। ব্যাট হাতে রান নেই, মানসিকভাবে যে চাপে আছেন সেটা তাকে দেখে স্পষ্ট বোঝা গেছে। বাসে ওঠার আগে নিজের ক্যাপটা দেওয়ার জন্য কাউকে খোঁজ করেন, না পেয়ে বিসিবির এক নিরাপত্তা রক্ষীকে সেটা দিয়ে দেন। জিম্বাবুয়ের মতো তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে সহজ ম্যাচ কঠিন করে জিতল বাংলাদেশ। 120 বলে 139 রান করতেও ঘাম ছড়াতে হয় টাইগারদের। 6 উইকেটে জয় পেলেও বাংলাদেশ দলকে চাপে ফেলে দিয়েছিল জিম্বাবুয়ে। কিন্তু অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ এবং তরুণ ব্যাটার হৃদয়ের দায়িত্বশীল ব্যাটিংয়ে 9 বল হাতে রেখে 6 উইকেটে জয় নিশ্চিত করে টাইগাররা। এই জয়ে 5 ম্যাচে T20 সিরিজে 2-0 ব্যবধানে এগিয়ে গেল বাংলাদেশ। সিরিজে এগিয়ে গেলেও জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের এমন হযবরল ক্রিকেট দেখে অসন্তুষ্ট ক্রিকেট সংশ্লিষ্টরা। এমন প্রস্তুতি নিয়ে বিশ্বকাপ খেলতে গেলে ভালো কিছু করতে পারবেন না বলে মনে করেন তারা। টাইগার ব্যাটারদের ধীরগতির ব্যাটিং যা বিশ্বকাপের মতো বড় মঞ্চে বেমানান। ওয়ার্ল্ড কাপের আগে দুর্বল দলের বিপক্ষে সিরিজ জিতে ফেক আত্মবিশ্বাস তৈরি হলে সেটি হতে পারে হিতে বিপরীত, এমনটাই মনে করছেন ক্রিকেট বিশ্লেষকরা। Hossain Arman, BDCricTime, Chattogram.